এই ঝর্ণার নাম হওয়া উচিত ছিল প্যান্ট খোলা ঝর্ণা। আসতে গেলে পিছনের প্যান্ট ব্যয় ব্যয় পড়ে যায়। সিএনজি অটো বেঁকে চলে যাচ্ছে, খুবই রিস্কের মধ্যে আছি আমরা।
It is very dangerous, but very careful.
Okay. বিদেশের কুত্তা কোন জায়গাতে কোন জায়গায় কামড় দেয়। তার ড্রাইভার ভাই হচ্ছেন মুসলিম। আসসালামু আলাইকুম। সো এখানে এসে মুসলিম ব্রাদারহুড পেয়ে খুবই ভালো লাগছে।
পাহাড়ি এলা থেকে 3 ঘন্টা ট্রেন জার্নি করে আমরা যাচ্ছি লিটল ইংল্যান্ড খ্যাত নুয়ারা এলিয়াতে।
আমাদের নুয়ারা এলিয়াতে আমরা চলে এসেছি আজকে ট্রেনে করে। এখন নুয়ারা এলিয়াতে দুইটা বিখ্যাত জিনিস আছে, একটা হচ্ছে এখানকার লেক আর হচ্ছে ওয়াটারফল। আর এই এলাকার বৈশিষ্ট্য হচ্ছে এটা ব্রিটিশ কলোনি ছিল এই শহরটা আগে। সো এখানকার যে স্ট্রাকচারগুলো, এখানকার বাসাগুলো সবই ব্রিটিশ পুরনো ইউরোপিয়ান আদলে তৈরি। আমরা দেখতে দেখতে নামছি, আপনাদেরকে আজকে দেখাবো নুয়ারা এলিয়ার লেক এবং ওয়াটারফলস। হ্যালো, জার্মান শেফার্ড চিল্লাচিল্লি করছে। কিছুটা ভয় পেয়েছিলাম, দেশের কুত্তা হইলে না হইলে কিছুটা বলে যায়, বিদেশের কুত্তা কোন জায়গাতে কোন জায়গায় কামড় দেয়।
ওই করেছে
এখানে মানে প্রত্যেক বাসাতেই দু একটা করে কুকুর আছে,
না, এটা লাগে যে ঝগড়া কুত্তা।
তবে আগেরটা অনেক ডেঞ্জারাস ছিল, এটা লোকাল।
ये सीधे रास्ते में हाथ रहो।
আচ্ছা, আমাকে হোটেলের লোকেশন নাম কি? হোটেলের নাম কি জানো?
হ্যাঁ,
হোটেলের কোনো নাম্বার আছে কার কাছে? হোটেলে যে আসবা কি করে আসবা?
গুগল লোকেশন দেখো এখন কোথায় আছি আমরা। এটা হচ্ছে নুয়ারা এলিয়ার একটা ব্যাংক, পোস্ট অফিস। পোস্ট অফিসটা দেখার জন্য অনেক মানুষ এসেছে। এটা ব্রিটিশ আমলের একটা পোস্ট অফিস। Excuse me.
নুয়ারা এলিয়ার এই পোস্ট অফিস 1894 সালের ব্রিটিশ শাসনামলে নির্মিত হয় এবং শ্রীলঙ্কার অন্যতম প্রাচীন ডাকঘর হিসেবে পরিচিত।
Kind of museum.
এই স্থাপনাটি ব্রিটিশদের প্রশাসনিক যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এবং এখনও ঐতিহাসিক স্থাপনা হিসেবে সংরক্ষিত রয়েছে।
ওইটা এখন অফিস হিসেবে চলমান, ভিতরে লোকজন কাজ করছে। এখন একটু ইন্ডিয়ান ফুড খুঁজতেছি। এই জায়গাটা অনেক সুন্দর, সব জায়গায় সুন্দর, সব জায়গায় বলতেছি অনেক সুন্দর, কিন্তু এটা অনেকটা ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মতো, যে ভিডিওগুলো আমরা দেখি অনেক সাজানো গোছানো পাহাড়ি। আস্তে আস্তে আমরা সবই দেখাবো। এটাকে বলা হয় লিটল ইংল্যান্ড। এখানে আগে ব্রিটিশ কলোনি ছিল। সো ইংল্যান্ডের রাজা থার্ড রাজীব আছেন আমাদের সাথে। একটু পর পর এখানে জেব্রা ক্রসিং, আপনি যদি হাঁটেন, আমরা যে সিটির যেখানে ছিলাম, আপনি হাঁটলে জেব্রা ক্রসিং দিয়ে হাঁটলে একটা গাড়ি একজন হাঁটলেও থেমে যায়। তো তারা আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল।
আমরা এখন যাব নুয়ারা এলিয়ার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি, গ্রেগরি লেক। এই লেকটা ব্রিটিশ আমলে বানানো হয়েছিল আর এখন এটা একদম পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে বেড়ানোর জন্য পারফেক্ট একটা জায়গা। এই লেকের বেস্ট একটা ভিউ পাওয়া যায় বিকেলবেলা, তাই আমরা এসেছি বিকেলবেলায় গ্রেগরি লেক ঘুরে দেখতে। British governor sir William Gregory 1873 সালে এই লেকটি তৈরি করেন। এখানে ঘোড়ার গাড়িতে চড়া, বোটিং আর লেক পাড়ে হেঁটে বেড়ানো সব মিলিয়ে একটি ছবির মতো পরিবেশ। এই লেকের ভিতরে ঢুকতে টাকা লাগে জনপ্রতি 800, আর এখান থেকে দেখা যায় ফ্রি।
আর কিছু? আমরা মন মতো একটু খাবার পেয়েছি, রুটি, ডাল, সাম্বার, এটা হচ্ছে চিকেনের গ্রেভি। পরিবেশ ওপেন, ঘোড়া হেঁটে বেড়াচ্ছে রাস্তাতে। এখানে আবার কয়েকটা ঘোড়া বাঁধাও দেখলাম।
তারপর চলুন দেখে আসি লাভার্স লিপ ঝর্ণা, মানে প্রেমিকের ঝাঁপ দেওয়ার ঝর্ণা। গল্প আছে, অনেক বছর আগে এক প্রেমিক যুগল প্রেমে বাধা পেয়ে এখান থেকে একসাথে লাফ দিয়ে আত্মহত্যা করেছিলেন। সেই থেকে এই ঝর্ণার নাম হয়েছে লাভার্স লিপ।
সিএনজি অটো ব্যাকে চলে যাচ্ছে, খুবই রিস্কের মধ্যে আছি আমরা। ভয়ে আছি সিএনজি উল্টায় যায় কিনা।
নামতে হবে নাকি?
নামি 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 নামি, we are নামি হ্যাঁ,
কি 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 আরেকবার বলুন কি?
We are নামি হ্যাঁ।
লাভার্স লিপ ঝর্ণায় যাওয়া কিন্তু যেই সেই ব্যাপার না, আপনাকে বেশ কাঠখড় পুড়িয়ে তারপরেই এই ঝর্ণার সৌন্দর্য দেখতে যেতে হবে।
আমাদের সিএনজিটা এখানে প্রায় ব্যাকে গিয়ে উল্টে যাচ্ছিল, আমরা সেফলি ব্রেক করতে পেরেছি। গাড়িটার কন্ট্রোল একটু হারিয়ে গিয়েছিল। এখন আমরা হেঁটে হেঁটে উপরের দিকে যাচ্ছি, পাহাড় দেখা যাচ্ছে। গতকাল থেকে আমাদের এভাবে উপরে ওঠা চলছে কন্টিনিউ। কালকে অ্যাডামস পিক, তারপরে
উঠতে পারে
নাইনার্ক ব্রিজ,
5000 ফিট পেলে উঠতে পারে, 200 ফিট উঠতে।
আবার খাড়া জায়গা নেমে গিয়েছি। যাবো না?
জায়গাটা খুবই সুন্দর, আর পাহাড়ি পথ একটু হেঁটে গেলেই দেখা মিলে ঝর্ণার।
ও ভাই আমি ভাবছি গেছি।
ওয়াও, ঝর্ণাটা সুন্দর আছে ছিল। এই ঝর্ণার নাম উচিত ছিল প্যান্ট খোলা ঝর্ণা। আসতে গেলে পিছনের প্যান্ট ব্যয় ব্যয় পড়ে যায়। ওয়াও, বিউটিফুল। নুয়ারা এলিয়া এটা কিন্তু 6000 ফিট উপরে সি লেভেল থেকে, তার মানে প্রায় 2000 মিটার। 2000 মিটার মিনস 1 কিলোমিটার। তো আমরা এলা থেকে নুয়ারা এলিয়া, এলা থেকে নুয়ারা এলিয়া এসেছি। ট্রেনটা প্রায় দিলে আরও 1000 ফিট দূরে চা বাগান দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, 2000 ফিট উচ্চ। আমার সাথে যারা আছে তারা স্কিপ করেছে, কারণ রাজীব ভাইয়ের পায়ের সমস্যা আর সিফাত একটু টায়ার্ড। সো আমি ঠিক করেছি আমি একাই উঠবো। এত কাছে এসে যদি এটা না দেখি তাহলে আসলে উচিত হবে না। সো আমাদের টুকটুক ড্রাইভারের কথা অনুযায়ী আরও 20 মিনিটের মতো উঠতে হবে। অলরেডি পায়ে মাসলে ব্যথা করছে, বাকিটা গড নোজ উঠতে পারবো কি না। সিঁড়ি করা আছে। So let's check.
10 minutes?
Is dangerous?
Little bit dangerous, but very careful.
Okay. যেতে যেতেই আমার সাথে পেয়েছি আমি কিছু মানুষ যারা উপরের দিকে উঠবে। সো এখন আর আমি লোনলি না।
How long Sri Lanka?
We are also fan of Sri Lanka, Sri Lankan cricket team.
Yeah. Cricket team.
Yeah.
Like it?
Kulasekara, Dilshan,
Yeah. Yes.
Lasith Malinga,
Yeah. Captain.
হ্যাঁ, Chaminda Vaas,
Captain. Wow. Amazing.
Jayasuriya Atapattu Ranatunga, Jayawardene.
Wow. Good, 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 good. Come on, sorry, good.
আমরা একটা স্টেপ এসেছি, ওই যে উপরের দিকে যাবো আমরা।
আমি একজন বাংলাদেশের ফ্যান পেয়েছি, উনি এখানে গাইড হিসেবে কাজ করেন। সো আমাকে উনি জিজ্ঞেস করেছেন আমি
Hello, Sasi.
<laughs> what is mean, what is mean?
Sasi. For me, my name. Sasi.
<laughs> Okay, his guide. Lovers Leap ওয়াটারফলসের একটা মাত্র ধাপ, এটার উপরের অংশটা বেশ উপরে। তো আগেই বলেছি যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, এই দিক দিয়ে গিয়ে আপনাকে আরেকটু উপরে উঠতে হবে। আমি এখনো এখানে একা এখন পর্যন্ত, আমার সাথে গাইড উনি অনেক ফাস্ট চলেন, উনি সামনে চলে গিয়েছেন। তো আমি এখানে স্টে করতেছি, যদি আর কাউকে পাওয়া যায় তাহলে হয়তো উপরে উঠা সম্ভব কিনা জানি না। একদম সূর্যের আলো আপনারা দেখতে পাচ্ছেন কমে গিয়েছে, বাট জায়গাটা সুন্দর। একটা দিন আমি কায় আপকা সিএনজি।
কোন সময় একটু ইয়ে করা যায় দেই, মানে বসি বসি সরে গেল সরে গেল, থাক। কামড় বাইরে ভাই, কুত্তা কামড়াইলে কয় ইঞ্জেকশন।
এই কুত্তা মাইরা ফেলাবে কাম। ভাই প্লিজ আরেকবার, আপনারই তো ক্যামেরা।
শ্রীলঙ্কা খুবই ট্যুরিস্ট ফ্রেন্ডলি। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। এখানে একটা গেস্ট হাউসে আমার একটু প্রয়োজন ছিল ওয়াশরুমে যাওয়ার, তো এখানে উনি ওনার গেস্ট হাউস খুলে দিয়েছেন। ওনার গেস্ট হাউসের ভিতরে কিন্তু অনেক মূল্যবান জিনিসপত্র ছিল, উনি গেস্ট হাউসটা খুলে চলে গেলেন। সো এরপর আমি ওনাকে যে একটা thanks বলে আসবো তাও খুঁজে পাচ্ছি না। তো কতটুকু বিশ্বাস ট্যুরিস্টদের ওপর থাকে, এটা আসলে শ্রীলঙ্কা না আসলে অনুভব করতে পারতাম না। এটা হচ্ছে নুয়ারা এলিয়ার একটা নুয়ারা এলিয়ার হসপিটাল। সুন্দর একটা হসপিটাল দেখেন, ক্লিন। এটা হচ্ছে সেই দেশ যেই দেশ দেউলিয়া হয়ে গিয়েছিল, সেই দেউলিয়া দেশের একটা জেলার একটা হসপিটাল, সরকারি হসপিটাল, পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন।
তো নুয়ারা এলিয়াতে এসে আমরা যে টুকটুক বা সিএনজি রিজার্ভ করেছি, তার ড্রাইভার ভাই হচ্ছেন মুসলিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
<laughs> সো এখানে এসে মুসলিম ব্রাদারহুড পেয়ে খুবই ভালো লাগছে।
আনন্দ আর বিপদ নিয়ে লিটল ইংল্যান্ডে এই ছিল আমাদের একদিন। আশা করছি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল।